So good afternoon সবাইকে, welcome back to my channel. আর অনেকদিন পরে তোমাদের সঙ্গে দেখা করছি। আর আজকে হচ্ছে অক্টোবরের 29 তারিখ, মঙ্গলবার। তো যাই হোক, এতদিন আমি আমার লাইফে অনেক কিছু নিয়ে ব্যস্ত ছিলাম, অনেক কিছু আমার লাইফে চলছে, সব কিছু আস্তে আস্তে তোমরা জানতে পারবে। আর বিশেষ করে এতদিনেও আমি অনেক কিছু আমার নিজের মধ্যে অনেক কিছু চেঞ্জ করেছি, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, অনেক কিছু তোমাদের জানার আছে। যাই হোক, এখন কিছু তোমাদের সঙ্গে সেইভাবে কিছু শেয়ার করতে পারছি না, সাথে শেয়ার করছি না, কিন্তু হ্যাঁ, সময়ের সঙ্গে সঙ্গে তোমরা আস্তে আস্তে সব জানতে পারবে। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে শুরু করি। আর আমি আছি আজকে আমাদের অফিসের পাশে আমাদের সবজি বাগানে। তো চলো আজকে তোমাদের সঙ্গে আমাদের অফিসের সবজি বাগানটা শেয়ার করবো। তো চলো তোমাদের আজকে সবজি বাগানটা দেখাচ্ছি। এই যে জালিটা, এই জালিটা আমি রাহুল বান্টি মিলে তৈরি করেছি। এটা হচ্ছে শশার জালি, প্লাস এখান থেকে উচ্ছের গাছ আছে, করলা গাছ, তো সেটাও এখানে অ্যাড হচ্ছে। আর এখানে হচ্ছে ভিন্ডি গাছ। আর এখানে দেখো শশা, মানে অলরেডি আমাদের শশা খাওয়া চালু হয়েছে, তো তারই মধ্যে একটা ধরে আছে ওখানে একটা শশা, আর পুরোটাই এখানে শশা থাকবে। আর এই হচ্ছে আমাদের উচ্ছে গাছ। এখানে দেখো একটা ছোট্ট উচ্ছে আছে, একটা বড় হয়েছিল, তো সেটা আজকে রাহুল তুলেছিল। মানে এত বড়, আমি ঘুম থেকে ওঠার পরে দেখি মা কেটে ফেলেছে, না তো আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতাম। বেশ ভালো, মানে বড় সাইজের, এত লম্বা লম্বা সাইজের। আর এই দেখো ছোট্ট শশা যেটা ধরছে। আর এই দেখো লেবু গাছ, প্রচুর লেবু এবার হয়েছে আমাদের এখানে। আমাদের এই লেবু গাছে প্রচুর, মানে প্রচুর লেবু। অলরেডি আমরা লেবু খাওয়া শুরু করে দিয়েছি। আর এ হচ্ছে উচ্ছে গাছ, করলা গাছ। তো এখানেও হয়তো করলা আছে, কিন্তু খুঁজতে হবে কোথায় আছে এখন। ওই দেখো দূরে একটা, ওই দেখো একটা দূরে আছে। আর ওভারঅল এই বছর আমরা ডাটাও খেয়েছি। আমাদের এখানে খুব সুন্দর সুন্দর ডাটা হয়েছিল, সে কয়েকটা আছে দেখাচ্ছি তোমাদের। দেখো ডাটা গাছ, দেখো ডাটা গাছ। আর এ হচ্ছে আমাদের অফিসের বাইরে ভিন্ডি গাছ, ভিন্ডিও ধরেছে, আর 2-4 দিন পরে খাওয়া যাবে ভিন্ডিগুলো। এখানে আছে নতুন নতুন। আর এই সাইডেও আছে ভিন্ডি গাছ।
আর সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে এবার আমি এখানে কিছু বেগুন গাছও আছে যেগুলো আমি নিজে হাতে এখানে এই করেছিলাম, দেখাচ্ছি তোমাদের। হচ্ছে দেখো বেগুন গাছ, এগুলো বড় হচ্ছে, আশা করি এবার বেগুনও ধরবে এখানটাতে। আর হচ্ছে নিম গাছ, আর এই তো ডাঁটা গাছ আছেই এখানে। তো ওভারঅল আমাদের মানে বেশি দিন এইখানে আমাদের গাছ থাকবে না এই সমস্ত গাছ, কারণ তোমরা যারা আমার সাথে পুরোনো আছো তোমরা জানো বর্ষার টাইমে এই জায়গাটাতে কি পরিমাণে জল জমে পাশের জমি থেকে। তো সেটাই আর কি। তো বেশি যেহেতু আমরা বেশি দিন এখানে মানে বেশি এখানে যেহেতু জিনিসপত্র রাখতে পারবো না, তো যার জন্য আমাদের এখানে এই শর্ট টাইমে যা গাছ হয় সেটাই আমরা এখানে আছে, আর সেই জিনিসগুলোই আমরা দেখছি। কারণ ঠান্ডার পরে হয়তো এই গাছগুলো থাকবে না, আর জল জমার পরে হয়তো এই জায়গাটা আবার সেই আগের মতো হয়ে যাবে, জঙ্গল জল জমে থাকবে। যাই হোক, যার জন্য আমরা এক্সট্রাভাবে আর কোনো চাপ নিই না। তো খুব ভালো লাগে আমাদের অফিসের বাগানে এত সুন্দর একটা শশা, ওই দেখো একটা লেবু, বড় লেবু, এটা বাতাবি লেবু, বড় লেবুটা, এটা অনেক বড় হবে। হ্যাঁ, ও প্রজাপতি চলে এসছে আমাদের বাগানে, প্রজাপতি। তো এই দেখো প্রজাপতি। ফলের গাছ যদি বলি তো এখানে পেয়ারা গাছ আছে, তো সেই এখনো পেয়ারা ধরেনি। আম গাছ আছে, আম একবার হয়েছিল ছোট ছোট, বাট তারপরে আর আসেনি, জল জমেছিল জন্য। আশা করি নেক্সট ইয়ার আসবে। আর এখানে কিছু সুপারি গাছ লাগানো হয়েছে, তো সেই সুপারি গাছগুলো আশা করি আরও 1-2 বছর সময় লাগবে বড় হতে, তাদের ফল দিতে আর কি 2-3 বছর সময় লাগতে পারে। আর ওভারঅল আমাদের এখানে কিছু ফুল গাছেরও প্ল্যান আছে, এবার ঠান্ডায় আমরা কিছু ফুল গাছও এখানে লাগাবো, তো দেখি কতটা কি করা যায়। এই যেরকম অতসী ফুল গাছ এগুলো যেগুলো ছিল, এগুলো সমস্তটা হাওয়ায় সামন দিকে ঝুঁকে পড়েছিল, তো তারপরে সেখানে একটা দড়ি দিয়ে, দুটো দড়ি দিয়ে আর কি সেগুলোকে আবার সোজা করে রাখা হয়েছে। এবার গাঁদা ফুল, এই সমস্ত ফুল কিছু এখানে লাগানোর প্ল্যান আছে, দেখি কতটা লাগানো যায়। আর সত্যি বলতে মানে খুব একটা বেশি সবজি এখানে ধরে সেরকম না, হয়তো 4-5টা শসা হয়, তো 3-4টে ভিন্ডি, ওই এক দুটো তোমার হচ্ছে লেবু, এরকম আমরা তুলতে পারি। কিন্তু ওভারঅল কি মানে ভালো লাগে যে নিজের মানে একটা যেরকম আজকে করলা তোলা হয়েছে, তো ভালো লাগে কি যে হ্যাঁ নিজের বাড়ির জিনিস নিজের মানে একটা হয় না যে নিজের গাছের থেকে তুলে নিয়ে সেটা আমরা খাচ্ছি, তো ওইটারই যে একটা স্বাদ বা ওইটার একটা টেস্ট, ওটার একটা আনন্দ, সেই জিনিসটা খুব ভালো লাগে। আর বাড়ির এতটুকু জায়গায় যতটা আমরা ইউজ করতে পেরেছি আমাদের কাছে অনেক ভাই, মানে এতটুকু জায়গায় এতটা হচ্ছে, এটাই আমাদের অনেক। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা কোনো যত্ন নেই না, কোনো পেস্টিসাইড বা কোনো কিছু আমরা করি না। যা হচ্ছে এখানে সমস্তটাই নিজের থেকে এরা হচ্ছে। এখানে দেখো জঙ্গল আছে, আমরা কোনো কিছু পরিষ্কার করি না। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো এক দুবার হয়তো লোক দিয়ে আমরা পরিষ্কার করিয়ে নিই, সেটা আমাদের ব্লগে আছে, তোমরা দেখেছো পুরোনো যারা আছো, তো ব্লগে আমরা এই জায়গাটা পরিষ্কার করাই, তো ওরকমই। আদারওয়াইজ স্পেশাল কোনো ট্রিটমেন্ট এই গাছগুলোকে আমরা করি না। তো তারপরেও যা আমরা ফল পাচ্ছি আমাদের কাছে অনেক। দাও তোমাদের একটা করলা নজর পড়েছে, সেটা দেখাচ্ছি। এই দেখো করলা। এ ভাই ফোকাসে কি প্রবলেম, এই দেখো করলা। আর এখন দেখো লেবু, এই দেখো লেবু। যাই হোক, এই পেয়ারা গাছে অনেক করলা গাছ এসেছে, এই একটা আছে, এই একটা। তো আস্তে আস্তে এখানেও করলা ধরবে। ওই উপর সাইডটাতেও আছে কিছু করলা। শশার সাইজটা দারুণ। এখানে 2-3 রকমের শশা হচ্ছে আমাদের, মানে গাছে আর কি। এই দেখো লেবুটা, এটা আরো অনেক বড় হবে, মোটামুটি আরো 2-3 সপ্তাহ লাগবে এটা বড় হতে আরো। তো যাই হোক, তোমরা জানিও তোমাদের কীরকম লাগলো আমাদের অফিসের বাইরে বাগানটা। আশা করি ভালো লেগেছে। আর মানে সত্যি বলতে যেটা বললাম এর আগে, আমি এখানে কোনো কিছু স্পেশাল ট্রিটমেন্ট করি না, সমস্তটাই ওরা যা হচ্ছে গাছগুলো নিজে থেকে হচ্ছে। যেরকম এখানে ফুল গাছও আছে, জবা ফুল গাছ দু রকমের আছে, টগর ফুল গাছ আছে, আর রাহুল নিয়ে এসেছিলো এখানে একটা মৌসুম্বি গাছ, সেই মৌসুম্বি গাছের চারা হলো এটা, এটাও বড় হচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, ওভারঅল তোমাদের আমাদের বাগানটা একবার শেয়ার করা ছিল, তাই আজকে তোমাদের বাগানটা শেয়ার করলাম। আর অফিসে তো বান্টি বসে আছে, কাজ হচ্ছে ভিতরে। তো যাই হোক, আমাদের বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে, নেক্সট একটা গল্পতে, নেক্সট একটা দিনে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমি প্রমিস করছি আগামী কিছুদিনের মধ্যে থেকে তোমাদের সঙ্গে আমি রেগুলার ভিডিও শেয়ার করবো। কজ আমার ভিডিওতে অনেক গ্যাপ পড়ে যাচ্ছে, আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার লাইফেই এত কিছু চলছে যে আমি সেই জিনিসগুলো সর্ট আউট না করে আমি আমার ব্লগে ফিরতে পারছি না। কজ একটা ব্লগ করার জন্য একটা শান্ত মাইন্ড দরকার, একটা মানে কি বলি, একটা সমস্ত কিছু সব কিছু যদি লাইফে ওভারঅল সব ঠিকঠাক থাকে তো সেই ক্ষেত্রে মানে ব্লগিংয়ে কোনো প্রবলেম হয় না, বা তোমাদের সঙ্গে আমি আমার দিন শেয়ার করতে কোনো প্রবলেম হয় না। কিন্তু আমার লাইফে এত কিছু চলছে যে আমি সেই জিনিসগুলোই সর্ট আউট করতে পারছি না, সর্ট আউট। তো সেই জিনিসগুলো একবার আমি সর্ট আউট করে উঠি আর সব কিছু আমার ঠিকঠাকভাবে হয়ে যাক, দেন আমি তোমাদের সঙ্গে আমি আবার daily vlog শুরু করবো। ততক্ষণ তোমরা সবাই একটু সাপোর্ট করো, কানেক্টেড থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই।